আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও মুখোমুখি হচ্ছে ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল। অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার একত্রিশ নম্বর আসরে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মুখোমুখি হবে দল দুইটি। অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার এই আসরে অংশ নিচ্ছেন দশটি দল, আর এই দশটি দলকে দুইটি গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে গ্রুপ বিতে রয়েছেন আর্জেন্টিনা। গ্রুপ বিতে আর্জেন্টিনার সাথে রয়েছেন বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া ও ইকুয়েডর। সর্বশেষ দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত হয়েছিল অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার আসর, আর এই আসরটিতে চ্যাম্পিয়ন হয়েছিল ব্রাজিল। অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মুখোমুখি হবে চির দুই প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল। আর্জেন্টিনা ও ব্রাজিলের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ভেনেজুয়েলার মাটিতে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী পঁচিশে জানুয়ারি শনিবার সকাল পাঁচটা তিরিশ মিনিটে। মূলত এই ম্যাচের মধ্য দিয়েই অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকা মিশন শুরু করবে আর্জেন্টিনা। ফুটবলের সকল আপডেট ও নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।